বছরে তিরিশ কোটি টাকা মাইনে, তাও শুধুমাত্র একটা লাইট ঠিকঠাক জ্বলছে কিনা দেখার জন্য। অথচ এই সামান্য কাজটা করার জন্যই লোক পাওয়া যাচ্ছে না। এই যে লাইট হাউসটা দেখছেন, এটা নাম জুমন লাইট হাউস। এই লাইট হাউসের মাথায় যে লাইটটা জ্বলে সেটা দেখাশোনা করার জন্যই বছরে তিরিশ কোটি টাকা মাইনে পাবেন আপনি। মাথার ওপর বস থাকবে না, যখন ইচ্ছে ঘুম থেকে উঠবেন, যখন ইচ্ছে সমুদ্র থেকে মাছ ধরবেন। শুধু সূর্য ডোবার পর লাইটটা সারা রাত জ্বলছে কিনা সেদিকে আপনাকে নজর রাখতে হবে। কিন্তু দাঁড়ান, এত সহজ আর সাধারণ একটা কাজের জন্য কেউ আপনাকে বছরে তিরিশ কোটি টাকা মাইনে কেন দেবে? বিষয়টা ভেবে খটকা লাগেনি? তাহলে এবার বলি এই জুমন লাইট হাউসের পেছনে লুকিয়ে থাকা আসল কাহিনীটা, যার জন্য কেউই জুমন লাইট হাউসের এই চাকরিটা নিতে চায় না। ভিডিও শুরুতেই আপনাদের জানা প্রয়োজন সমুদ্রের বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকা এই লাইট হাউসগুলোর আসল গুরুত্বটা ঠিক কী। সে আজ থেকে প্রায় হাজার বারোশো বছর আগের কথা, যখন এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময় এই জলপথ দিয়ে জাহাজ অথবা নৌকোর মাধ্যমে ব্যবসা বাণিজ্যের কাজ সারত ব্যবসায়ীরা। আর মিশরের ইজিপ্ট ছিল বাণিজ্যের দিক থেকে বিশ্বের সেরা ঠিকানা। এই ইজিপ্টে পৌঁছানোর জন্য ব্যবসায়ীদের প্রশান্ত মহাসাগর পেরোতে হতো। কিন্তু ইজিপ্টের নিকটবর্তী সমুদ্রভাগে এত চোরা পাথর আর হিমশৈল ছিল যে জাহাজ বন্দরে ঢোকার আগে সেখানে প্রায়ই ধাক্কা খেত। এতে বাণিজ্যে লস খাওয়া শুরু করলো ইজিপ্টের ব্যবসায়ীরা। তাই তৎকালীন ইজিপশিয়ান শাসক ফিটলমি the second ফিলাডেলফিয়াসের নেতৃত্বে তৈরি হলো বিশ্বের সর্বপ্রথম লাইট হাউস, যার নাম ফেরোজ অফ আলেকজান্দ্রিয়া। প্রায় তিনশো তিরিশ ফুট দীর্ঘ এই লাইট হাউসটিকে প্রাচীন পৃথিবীর সপ্তম আশ্চর্যের লিস্টে সবার আগে জায়গা করে দেওয়া হয়েছিল। এই লাইট হাউসটির কাজ ছিল মূলত রাত্রিবেলা চোরা পাথর এবং হিমশৈলের ওপর আলো ফেলে জাহাজের নাবিককে আসন্ন বিপদ সম্পর্কে ওয়াকিবহাল করা এবং পথ হারিয়ে ফেলা নাবিককে স্থলভাগের অস্তিত্ব সম্পর্কে জানান দেওয়া। এই প্রাচীন পদ্ধতি মেনেই পরবর্তীকালে আধুনিক ইঞ্জিনিয়াররা সারা পৃথিবীর বিভিন্ন জলভাগে লাইট হাউস বানানোর কাজ শুরু করেন। ঠিক এমনই একটা লাইট হাউস হলো জুমন লাইট হাউস, যাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর লাইট হাউস বলেও আখ্যা দেওয়া হয়। এই জুমন বা লা জুমেন নামক লাইট হাউসটির অবস্থান ফ্রান্সের উত্তর পশ্চিম দিকের ব্রিটানি উপকূলে। এই জুমন লাইট হাউসটির উচ্চতা প্রায় একশো সাতান্ন ফুট। এবার আসি ঠিক কোন কারণে এই লাইট হাউসটি আজকাল এত চর্চায় সেই বিষয়ে। কিছুদিন আগে চাকরি খোঁজার ওয়েবসাইট লিঙ্কডিনে একজন চাকরি সংক্রান্ত একটা পোস্ট করেন আর বলেন, এই জুমন লাইট হাউসটি গার্ড দেওয়ার জন্য একজন লোক লাগবে, যাকে বছরে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন বা প্রায় তিরিশ কোটি টাকা মাইনে দেওয়া হবে। রিচ সেলার্স নামক ভদ্রলোকের এই একটা পোস্টই ভাইরাল হতে শুরু করে বিশ্বজুড়ে। বসের চাপ নেই, যখন ইচ্ছে ঘুম থেকে ওঠো, মাছ ধরো, গান শোনো, যা ইচ্ছে করো। তারই মাঝে শুধু একটা লাইট ঠিকঠাক জ্বালিয়ে রাখার জন্য বছরে তিরিশ কোটি টাকা কে না চায়। কিন্তু রিচ সেলার্স নামক ওই ভদ্রলোক তারপর আরেকটা কথাও লেখেন। তিনি বলেন, সম্পূর্ণ একাকিত্ব, সামুদ্রিক ঝড় এবং বিরাট বিরাট ঢেউও এই চাকরির একটা অংশ। এবার আসি এই জুমন লাইট হাউসের ভয়ঙ্কর দিকটা নিয়ে। ধরুন আপনি রাতে ঘুমিয়ে আছেন আর আচমকা আপনার জানলা দরজা ভেঙে সমুদ্রের জল আছড়ে পড়ল আপনার ঘরে।
অথবা রাত্রিবেলা ঝড়ে উত্তাল হয়ে যাওয়া সমুদ্রে আপনি শুধু একাই বসে রয়েছেন এই লাইট হাউসে, চারদিকে বহু দূর দূরান্ত অবধি আর কেউ নেই। এছাড়া লাইট হাউসটা সমুদ্রের মাঝখানে হওয়ায় ঠিকমতো টাওয়ারও পাওয়া যায় না এই লাইট হাউসে। তাই বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ রাখার কথা ভুলেই যান। শুধুমাত্র ওয়াকি টকির মাধ্যমে উপকূলবর্তী অফিসে কথা বলার সুযোগ হবে আপনার, তাও খুব বিপদ হলে তবেই। অর্থাৎ এই চাকরিতে জয়েন করা মানে মাঝ সমুদ্রে একটা জেলখানায় আটকে থাকা, যেখানে একমাত্র একজনই কয়েদি রয়েছে, আর সেটা আপনি। এর পাশাপাশি ঝড় আর ঢেউয়ে প্রাণহানির আশঙ্কা তো রয়েইছে। তাই জানা যাচ্ছে এমন ভয়ঙ্কর চাকরিতে কোনো ইউরোপিয়ানই স্বেচ্ছায় জয়েন করতে চাইছেন না। কিন্তু এই জুমান লাইট হাউসটি ঠিক এতটাই গুরুত্বপূর্ণ যে এর লাইটটি রক্ষণাবেক্ষণের জন্য সত্তর একজন গার্ডের প্রয়োজন। অন্তত লিঙ্কডইনের এই পোস্টের কমেন্ট বক্স দেখে সেটাই মনে হয়। এবার আপনার কি মতামত গোটা বিষয়টা নিয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।